অনলাইনে প্রতারণা দ্বারা প্রতারিত এক ব্যক্তির 40,000 টাকা উদ্ধার করে তাকে ফিরিয়ে দেওয়া হলো কালচিনি থানার পক্ষ থেকে। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলার কালচিনি মোদি লাইন এলাকার বাসিন্দা চন্দ্রশেখর নামে এক যুবক অনলাইন মাধ্যমে মেশিন অর্ডার করেছিল, যার মোট দাম ছিল 2,50,000 টাকা। কোম্পানির এজেন্ট যুবককে 1,50,000 টাকা অগ্রিম দিতে বলেছিল। তারপর যুবক 40,000 টাকা অগ্রিম পেমেন্ট করেছিল। এরপর ওই যুবক সংশ্লিষ্ট এজেন্টের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তার নম্বর ব্ল্যাকলিস্ট করা হয়। এরপরই যুবক কালচিনি থানায় এসে প্রতারণার লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে কালচিনি থানার পুলিশ তদন্তে নামে। অবশেষে প্রতারিত যুবকের খোয়া যাওয়া 40,000 টাকা উদ্ধার করে এবং তার হাতে তুলে দেয়।
হলো এখানে চন্দ্রশেখর পাইত বলে এখানে আমাদের মোদি লেনে এখানে একজন বাড়ি। সে 2 বছর আগে একটা কমপ্লেন দিয়েছিল যে তাকে ডিস্টিল ওয়াটারের ওনারশিপ দেওয়া হবে বলে তার কাছ থেকে টাকা চাওয়া হয়েছিল 2,50,000 টাকা। তো সেই বেসিসে ওকে ফার্স্ট বলেছিল অ্যাডভান্স করার জন্য 1.5 লাখ টাকা। তো সেই হিসাবে সে 40,000 টাকা তাকে দিয়েছিল। দেওয়ার পরে সে বুঝতে পারে যে সে তার সাথে ফ্রড হয়েছে। ফ্রড হওয়ার পর সেই টাকাটা আমরা ওকে রিকভারি করে দিই এবং তাকে 40,000 টাকা ওর কাছ আমরা রিকভারি করি এবং সেই জিনিসটা আজকে আমরা তাকে হ্যান্ড ওভার করলাম। ব্যাপারে আমরা আপনারা দেখেইছেন, আমরা এর আগে সাইবার অ্যাওয়ারনেস থেকে শুরু করে আমাদের ডিস্ট্রিক্টেও, ইভেন কি আমাদের এসপি স্যারও এই ব্যাপারে সাইবার অ্যাওয়ারনেসের একটা মেলা করেছিল এবং আমরা বিভিন্ন স্কুলে হোক বা বাগানগুলোতে হোক আমরা সাইবার অ্যাওয়ারনেস প্রতিনিয়ত করছি এবং কন্টিনিউ চলছে। তো আমরা এই অ্যাওয়ারনেসটা সবাইকে দিতে চাই যে আপনারা যখনই এই টাইপের কোনো রকম সাইট দেখে বা কোনো কিছু করবেন, আগে একবার যাচাই করে নেবেন যে সাইটটা ঠিক আছে কিনা এবং যারা দিচ্ছে বা যাদের সাথে আপনারা ডিল করছেন তারা অথেন্টিক কিনা, এগুলো একবার দেখে নেবেন। মানে প্রতিনিয়ত প্রচুর ফ্রড হচ্ছে, আমরা এগুলোকে রিকভারি করার চেষ্টা করছি। প্রতিনিয়ত আমরা একটা ডে ওয়াইজ এটাকে আমরা বাড়ানোর চেষ্টা করছি যে লোকের যেটা ফ্রড হয়ে যাচ্ছে টাকাটা যেন রিকভারি করে দিয়ে দিতে পারি এবং তারা যেন প্রতারিত না হয়।
ये मैं 2 साल पहले ये 2.5 लाख का मशीन था जिसका ऑर्डर किया था मैंने ऑनलाइन। उसमें मुझसे 1.5 लाख का एडवांस मांग रहा था, फिर भी मैंने उसे 40,000 रुपया दिया था, जिसके कारण से वो फ्रॉड कर लिया था। और वो मुझे ना वो 40,000 रिटर्न कर रहा था, ना ही वो मशीन दे रहा था। वो thanks to Kalchini थाना का, पुलिस का कि जो मेरा काम करके दिए, जो मेरा 40,000 रिकवर करवा के आज 2 साल बाद, पूरे 2 साल बाद में 40,000 रुपया वापस मिला है आज मुझे।
थे जो पैसा फ्रॉड हो गया था।
ऐसे में सारा मशीन मेरा ट्रेड इंडिया से आता था, सारा मशीन आ चुका था, बस सिर्फ ये डिस्टिल वाटर का जो प्लांट था, जो बैटरी पानी का जो मशीन होता है, उसी मशीन को ऑर्डर किए थे आज से 2 साल पहले।
जिसके कारण से वो मेरा पैसा फ्रॉड कर लिया।
फेसबुक?
नहीं, वो जेन्युइन साइट ही है, बस उसमें वो सेलर जो था वो फ्रॉड था।
अच्छा।
साइट ऐसे जेन्युइन है, ट्रेड इंडिया है और आपका इंडिया मार्ट है, जो जेन्युइन साइट है। मेरा हर मशीन वहीं से आता है, वेल्डिंग मशीन हो, कुछ भी हो, सारा मशीन मैं वहीं से ऑर्डर करता हूँ। सेलर फ्रॉड किया था, जिसका ऊपर से जो साइट से हम लिए थे वो साइट पे भी कंप्लेन किए, तो उसको वहाँ से अनलिस्टेड भी किया, उसको साइट उसको सेलिंग करने में ब्लॉक किया था। उसके बाद में उसको वहाँ पे सेलिंग करने का उसको प्रोहिबिटेड कर दिया था। साल के बाद में वो कालचीनी थाना का तरफ से मेरा वो पैसा रिकवर किया गया है।
आपका नाम?
जी, मेरा नाम चंद्रशेखर हुआ, कालचीनी कारगिल चौक मेरा रेसिडेंशियल हुआ।